হ্যালো দর্শক বন্ধুরা, এখানে এক থেকে বারো পর্যন্ত সংখ্যা আছে। যে এক দুই তিন করে এক থেকে বারো পর্যন্ত সাজাতে পারবে তাকে পাঁচ হাজার পুরস্কার দেওয়া হবে। তো প্রথমে মাতিন, তুমি শুরু করো, এক দুই তিন করে। তিন হয়নি, তুমি বাদ। চলো শুরু করো, শুরু করো, তুমি তোলো।
নয়,
নয় হয়নি, হয়নি, তুমি বাদ। রাজ শুরু করো। চার হয়নি, হয়নি।
চার,
মাতিন আবার ঘুরে করো। আট হয়নি, রেখে দাও, উল্টে দাও। আয়ান করো। নয় হয়নি, হয়নি। চলো রাজ আবার। সাত হয়নি, হয়নি। এক দুই তিন করে সাজাতে হবে। চলো নয় হয়নি, হয়নি, বাদ। আয়ান করো, তোলো, আয়ান তোলো। এক, এক তুলে নিয়েছে এবার আয়ান।
এক, এক, দুই, দুই, দুই করো, দুই করো,
চলো আবার তোলো, দুই তোলো। না, চার হয়নি, উল্টে দাও, উল্টে দাও।
চার হয়নি,
হুম, রাজ তোলো। এক, দুই তোলো, দুই। চলো হবে, তোলো। বারো হয়নি, চলো আবার উল্টে দাও। মাতিন শুরু করো। এক, এই দুই, দেখা যাক এবার তিন হয় কিনা। তিন হয়ে গেছে, তিন। দেখি চারের, না এগারো হয়নি। চলো আবার উল্টে দাও, উল্টে দাও। আয়ান তোলো,
এক তুলো, এক তুলো,
আয়ান তোলো।
দুই তুলো, তিন তুলো, চার তুলো,
এক, দুই, এই তো তুলবে মনে হচ্ছে। তিন, না ছয় চলে এসছে, হবে না। এক থেকে বারো পর্যন্ত তুলতে হবে, তবেই পাঁচ হাজার। দুই, তিন, চলো তোলো।
হয়নি,
হয়নি, ঘুরে দাও, আবার ঘুরে দাও। মাতিন তোলো। এক, দুই, তিন, চলো চার তোলো, চার, পাঁচ হয়নি, উল্টে দাও, উল্টে দাও।
হয়নি।
চলো আয়ান তোলো, আয়ান তোলো। আয়ান সাত, না উল্টে দাও, উল্টে দাও। চলো রাজ শুরু করো। এক, পাঁচ, হলো না, হলো না, উল্টে দাও মাতিন। এক, দুই, তিন, চলো চার, না বারো, উল্টিয়ে দাও। যে এক থেকে বারো পর্যন্ত সাজাতে পারবে তাকে এই পাঁচ হাজার পুরস্কার দেওয়া হবে।
এক তুলো, এক তুলো,
চলো আয়ান তোলো। এক, বারো, বারো, না আর হলো না, উল্টে দাও, উল্টে দাও।
হয়নি, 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 হয়নি,
চলো রাজ, এক, দুই, তিন, চার, দেখা যাক কি হয়। পাঁচ, ও অনেকটা আগিয়েছে।
চার, ছয়,
ছয়, দেখা যাক কি হয়, দেখা যাক।
সাত,
সাত, মনে হচ্ছে পাঁচ হাজারের পুরস্কার নিয়েই ছাড়বে। সাত, ও না এগারো পর্যন্ত, এগারো হয়েছে, হয়নি।
এগারো,
চলো ঘুরিয়ে দাও। এক থেকে বারো পর্যন্ত করতে হবে।
চলো মাতিন শুরু করো। এক,
এক,
দুই, দেখা যাক, পাঁচ হলো না, উল্টে দাও উল্টে দাও, একটা উল্টে দাও। আয়ান তোলো
আমরা এক এক,
তোলো তোলো, এক, চার, হয়নি হয়নি হয়নি।
হ্যাঁ হয়নি হয়নি হয়নি,
চলো
আমি এক, দুই,
এক, দেখা যাক, দুই, এক থেকে বারো পর্যন্ত সাজাতে পারলেই পাঁচ হাজার।
তিন, চার, হয়নি।
হলো না, উল্টে দাও মাতিনের, এবার মাতিন করো।
এক,
এক,
দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়,
ছয়, দেখা যাক কি হয়,
ছয়, সাত, আট, আট,
সাত, আট, আট, অনেকটাই এগিয়ে গেছে, দেখা যাক, মনে হচ্ছে না, দশ চলে এসছে, হলো না, উল্টিয়ে দাও উল্টিয়ে দাও।
নয়,
পাঁচ হাজারের ঠিক কাছাকাছি গিয়ে ঘুরে আসলো।
এবার দিল। এক,
এক, বারো, হলো না, উল্টিয়ে দাও উল্টিয়ে দাও রাজ।
হয়নি।
এক, দুই, তিন,
তিন, চার,
চার, দেখা যাক, পাঁচ, অনেকটা এগিয়েছে, ছয়, সাত, ও অনেকটা এগিয়ে গেছে,
পাঁচ, ছয়, সাত, আট,
আট, মনে হচ্ছে পাঁচ হাজার নিয়েই ছাড়লো, নয়, হলো না, এগারো, এগারো উঠেছে, উল্টিয়ে দাও উল্টিয়ে দাও।
নয়, হয়নি।
এবার মাতিনের, চলো মাতিন শুরু করো।
এক,
এক, চলো,
পাঁচ,
হয়নি হয়নি, চলো আয়ান তোলো আয়ান তোলো। এক, বারো, হয়নি, চলো রাজের।
হয়নি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, দেখা যাক এবার সাতের পালা।
করো না।
চলো রাজ তোলো, সাত তোলো,
ছয়,
দেখা যাক, সাত, আট, মনে হচ্ছে এবার হয়ে যাবে, দেখা যাক দেখা যাক, দশ, হয়নি, চলো আবার উল্টে দাও উল্টিয়ে দাও।
সাত, আট, দশ,
চলো এবার মাতিন, মাতিনের পালা, দেখা যাক, এক,
এক, দুই, তিন,
চলো দেখা যাক, তিন,
পাঁচ হয়নি।
পাঁচ, হয়নি, চলো আয়ান, আয়ান, দেখা যাক, এক,
আয়ান তোলো।
দুই, পাঁচ,
দুই, পাঁচ,
পাঁচ।
হয়নি।
হয়নি হয়নি হয়নি, উল্টে দাও।
হয়নি কিছু না।
এক, দুই, তিন, দেখা যাক, চার,
তিন, চার, পাঁচ, ছয়,
পাঁচ, ছয়, দেখা যাক, সাতের পালা, সাত, আট, অনেকটা এগিয়েছে, দেখা যাক, দশ, হয়নি হয়নি হয়নি, চলো উল্টিয়ে দাও, আবার উল্টিয়ে দাও।
সাত, দশ, হয়নি হয়নি।
এবার মাতিন, দেখা যাক, করো।
এক,
আয়ান তুমি জিতবা।
এক,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
দুই, দেখা যাক যে জিতবে সেই পাঁচ হাজার। এক থেকে বারো পর্যন্ত সাত অব্দি এসছে, দেখা যাক।
আট,
আট, নয়ের পালা।
হয়নি।
এগারো, হয়নি হয়নি হয়নি।
এগারো।
নয় আছে তো।
আন তুলো।
চলো আয়ানের পালা, আয়ান তোলো,
আয় তুলো, আয় তুলো, এক তুলো, রাত তুলো, রাত তুলো।
রাজ তোলো। পাঁচ, হয়নি হয়নি, উল্টে দাও।
হয়নি পাঁচ।
চলো মাতিন তোলো, মাতিনের তোলা তোলো।
এক, দুই, তিন, পাঁচ।
এক, পাঁচ, হয়নি। চলো রাজের পালা।
আয় তুলো, আয় তুলো, এক তুলো,
এক, দুই, দেখা যাক, তিন, পাঁচ, হলো না, উল্টে দাও।
আয় তুলো, এবার এক তুলো।
আয়ান তোলো।
এক,
এক, পাঁচ, হয়নি।
হয়নি।
চলো মাতিনের তোলা তোলো।
এক, দুই,
এক থেকে বারো পর্যন্ত মিলাতে পারলেই পাঁচ হাজার।
দুই, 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 তিন, চার,
চার,
আট।
আট, হয়নি হয়নি। চলো উল্টে দাও।
আন তুলো।
আয়ান তোলো।
আয় তুলো, আয় তুলো।
এক,
এক,
এক, দেখা যাক, দুই,
দুই তুলো, তিন তুলো, তিন, চার
তিন,
তিন,
তুলো,
হয়নি।
ছয়, হয়নি।
ছয়।
চলো রাজের তোলা এবার তোলো রাজ।
এক,
এক, দুই,
দুই, তিন,
তিন, চার,
তিন, চার,
চার,
পাঁচ,
পাঁচ, ছয়,
পাঁচ, সাত,
সাত, মনে হচ্ছে এবার হয়ে যাবে। সাত, আট, দেখা যাক, দেখা যাক কি হয়।
আট।
নয়,
নয়, ঘুরে দাও ঘুরে দাও, ওটা নয়টা ঘুরিয়ে দাও, নয়টা একটা ঘুরিয়ে দাও।
দশ,
দশ, মনে হচ্ছে হয়ে যাবে, দেখা যাক দেখা যাক।
এগারো,
এগারো, আর একটাই বারো, চলো হয়ে গেছে। রাজ বল, রাজ পাঁচ হাজার বল।
টাকা, পাঁচ হাজার টাকা জিতে গেছি আমরা। আমি পাঁচ হাজার টাকা জিতে গেছি এখন।